নমস্কার বন্ধুরা, Sangeeta kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদিকে রান্না করে দেখাবো আমাদের বাঙালির জনপ্রিয় এক recipe, এই চাল কুমড়োর ঘন্ট। এই চাল কুমড়োটা নিয়ে নিয়েছি, একেবারে কচি চাল কুমড়োটা। এই চাল কুমড়োটা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। মা সারদা মায়ের মন্দিরে আমি দেখেছি এই চাল কুমড়ো আর মুগ ডালের recipe করে, খেতে কিন্তু দারুণ হয়। চেষ্টা করব সেই রকমই বানানোর। তো বন্ধুরা, এই ভিডিওটা আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেরি না করে আগে চাল কুমড়োটা কেটে নিই। চাল কুমড়ো এই লম্বা লম্বিভাবে প্রথমে কেটে নিচ্ছি, একেবারে কচি চাল কুমড়ো। এই কচি খোলা হলেও এগুলা ফেলে দেবো। চাল কুমড়োটা কাটা হয়ে গেছে, এবারে এর সাথে দুটো আলু দিয়ে দেবো।
চাল কুমড়োটা মুগ ডাল দিয়ে বানাবো। চাল কুমড়োটা কাঠখোলায় ভেজে নিচ্ছি। কাঠখোলায় ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে জল দিয়ে ভিজিয়ে নেব। কড়াতে কিছুটা সরষের তেল দিয়ে দিচ্ছি। এবারে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে মুগ কলাইগুলো ভালো করে ধুয়ে নেব। এবারে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবারে আমি অল্প জল দিয়ে দেবো।
চাল কুমড়োটা ফোড়ন দেবো, নামিয়ে নিচ্ছি। ফোড়ন দেবো, সরষার তেল দিয়ে দিচ্ছি কড়াতে, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটা জিরা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি, আর মুগ ডাল আর চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। অল্প চিনি দিয়ে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি, তরকারিটা হয়ে গেছে। চাল কুমড়োর ঘন্ট রান্না হয়ে গেছে। আশা করি ভালো লেগেছে রান্নাটা। একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।